হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি গরিবের ফ্রাইড রাইস রান্না করে দেখাবো। তো দেখেন এখানে আমি কি কি নিয়েছি, পেঁয়াজ, আলু কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, কাঁচামরিচ কুচি। তো আর এখানে আমি যে দুপুরে যে ভাতটা রান্না করছিলাম এটা দিয়ে আজকে fried rice রান্না করে দেখাবো আপনাদের। তো ঘরে থাকা জিনিস দিয়েই fried rice রান্না করা যায়, তো একদম সহজ। তো দেখেন এখানে আমি অল্প কিছু মুরগির বুকের মাংস নিয়েছি আর এটাকে কুচি কুচি করে ছোট ছোট করে মানে তেলে ভাজতেছি। তো মাংসটা একদম ভাজবো। তো দেখেন এখানে আলু আর মাংস আমি ভাজিয়ে নিছি, আর এখানে পেঁয়াজটা একটু হালকা ভাজবো, বেশি ভাজবো না, তাহলে বেশি ভাজলে ভালো লাগবে না খেতে। তো মোটামুটি ভাজলাম পেঁয়াজটা। আর এর ভিতরে আমি একটা ডিম দিয়ে দেবো। আর ডিমটা একদম মানে নাড়াচাড়া নাড়াচাড়া করে তারপর ভেঙে একদম ভাজা ভাজা করব। হ্যাঁ, ভাজা ভাজা করলে তার মুখে দিলে অনেক ভালো লাগবে, মানে যদি ভাতের সাথে মুখে পড়ে। তো এই যে আমার ডিমটা ভাজা শেষ, এর ভিতরে আমি ওই যে টমেটো কুচি করে রেখেছিলাম সেটাও এখন দিয়ে দেবো। তো একটু ভালো করে ভাজতে হবে, আগেই আমি বলছিলাম। তো দেখেন এখানে কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি। তো ধনে পাতা ছিল না আমাদের বাসায়, তাই আমি ধনে পাতা স্কিপ করলাম। আপনারা চাইলে ধনে পাতাটা দিতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। তো এই যে আমি এটা একটু ভালো করে টমেটোটা টমেটো সেদ্ধ হইতে হইবে, এই জন্য ভালো করে একটু সময় তেলে ভাজলাম। দেখেন আমার টমেটো সেদ্ধ হয়ে গেছে। তো আর একটু তেল আমি অ্যাড করে দিছি যেহেতু একটু কম। আর এখানে মাংস আর আলুগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য অন্য সবজিও দিতে পারেন। তো আমি হাতের কাছে যা ছিল সেটা দিয়ে একদম খুব সহজে আপনাদের সিম্পলভাবে দেখাইলাম। তো এটা আরেকটু ভাজিয়ে নিলাম। তারপর যে ভাতগুলো আছে ওগুলো দিয়ে দেবো। তো দেখেন এটা ভালো করে নাড়তে হবে। নাড়াচাড়ার পর একদম আমার ভাজা হয়ে গেছে। তো এখন ভাতগুলো দিয়ে দিতেছি। তো আপনারা ভাত দিলে এর ভিতরে হলুদ ব্যবহার করতে পারেন। তো আমি হলুদ ব্যবহার করি নাই, একদম বাচ্চারা বলছিল সাদা খাবে, এই জন্য আমি সাদা করে দেখাইলাম। তো এখানে একটু হলুদের গুঁড়া বা একটু মরিচের গুঁড়া দিয়ে দিলে তাতে মানে কালারটা অনেক সুন্দর আসবে। তো আমি ওটা স্কিপ করলাম, মানে বাচ্চারা খেতে চায় না এই জন্য আর কি সাদাই করলাম। তো দেখেন ভাতগুলো দিয়ে দিলাম। ভাতগুলো দেওয়ার পর এখন ভালো করে নেড়েচেড়ে একদম মিক্স করে নিতে হইবে। মিক্স করে নেওয়ার পর একদম তো আমি এর ভিতরে একটু লবণ দিয়ে দিলাম আবার, নয়তো লবণ না দিলে ভালো লাগবে না খেতে। আর এখানে এক প্যাকেট ম্যাগি মশলা নিছি, আপনারা যে কোনো দোকানে পাইবেন পাঁচ টাকা করে। তো আমি এক প্যাকেট দিয়ে দিছি, যেহেতু ভাত অল্প তাই অল্প দিলেই হইবে। তো এই মশলাটা দিলে হয় কি অনেক টেস্ট বাড়ে, খেতে অনেক ভালো লাগে, বাচ্চারা পছন্দ করে। তো এই যে দেখেন, আর এর ভিতরে আমি টমেটোর সস দিয়ে দিলাম, বেশি দিনে মানে অল্প দিছি।
তো টমেটোর সস কিংবা সয়া সস দিলেও ভালো লাগে। তো আমার সয়া সস ছিল না, এই জন্য আমি টমেটোর সসটাই সসই ব্যবহার করছি। আপনারা চাইলে দুটোই ব্যবহার করতে পারেন বা একটু হালকা চিনি দিতে পারেন। তো এই যে দেখেন আমি একটু সাজাই নিলাম। তো কেমন হলো কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে পেজটি ফলো করে পাশে থাকবেন। তো দেখেন বন্ধুরা, আমার রান্নাটা একদম খুব সহজ, বাসায় যা যা থাকে হাতের কাছে তা দিয়ে আপনারা খুব সহজে রান্না করতে পারবেন। যে দেখেন, তো আমার বাচ্চারা খুব খুবই পছন্দ করছে এই খাবারটা। তো আপনাদের খাবার বাচ্চারাও পছন্দ করবে, কারণ যেহেতু ঝাল নাই, একদম দেখতেও ভালো আর খেতেও দারুণ লাগে খাবারটা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।